আমিও একদম বেকার কথা বলিনি, আমিও প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে,
আমিও একদম বেকার কথা বলিনি, আমিও প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে।
কি বলছো?
আমি
ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিক বলেছি? তো তুমি কি বিনা বাপে এসছো?
না, হেলিকপ্টার করে।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো, উল্টো পাল্টা না, বল শোনো।
আমিও একদম বেকার কথা বলিনি, আমিও প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা নেক্সট টাইমে তোমাকে এর উত্তরটা দিচ্ছি, তার আগে তুমি শোনো।
কি বলছো? তোমার কবে নেক্সট টাইম হয়? আমি জীবনে তো এখনো নেক্সট টাইম হলো না।
দাদি, তো দাদিটা কি চাচা, মেয়ে না ছেলে?
হ্যাঁ,
দাদি।
দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, দাদিটা মেয়ে তো কি হয়েছে?
হ্যাঁ, বলে কি হয়েছে?
কি হয়েছে? দাদিটা যদি মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ
দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো। নাকি ভুল বল? ভুল বললে আমাকে বলবে। দাদি যদি অন্যজনের, যদি দাদার সঙ্গে না বিয়ে হতো, তোমার দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক বলেছে।
তাহলে
আচ্ছা তুমি বলো তারপরে কি হবে?
তারপরে তুমি যদি ওই রকম বলো তাহলে সারা জীবন পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আজকের অনুষ্ঠান শুধু নয়, কেন সেই মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা, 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 তার মা, কেন পিড়ি পিড়ি কত পিড়ি হয়ে তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মা হওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম, পিতা আদমের পরে কেউ নেই।
তারপরে তারপরে এই তোমার মাড়ে কপু শেষ।
শোনো, আমি যদি আবার কর্পূর বের করি, এই বাহির বাহিরবে না, এখানে আর একটাও মাছি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর আমি যদি বার করি বাপেদের, তাহলে তুমি কি বলো জীবনে এখানে মৌমাছি ঢুকবে না, তুমি যাবে কোথায়?
হ্যাঁ থাক, ঝগড়া করে লাভ নেই, কালকের জলসা আছে, আবারও রাত জাগতে হবে, শেষের দিকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
শোনো, হ্যালো, মানে একদম মুখের কাছে নিয়ে গাইতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নাও, ঠিক আছে, নাও না, কি আছে?
তুমি এটা না। আচ্ছা বলো তো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
হ্যাঁ, আমি এতক্ষণ কি ইংরেজিতে বল?
না, আমি দাদার সাথে কথা বলছিলাম, তুমি বলো না।
আর শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে।
হ্যাঁ
আমার নবী তিনবার মায়ের কথা বললেন, একবার বাপের কথা।
হ্যাঁ,
মা আল্লাহ এই দুনিয়াতে মাকে একটা কি বলবো, মা একটা আলাদা জিনিস। মায়ের আল্লাহ অনেক সম্মান, অনেক, শোনো
আমি তোমার খুলে বলতে বলিনি, আমি তোমাকে জিজ্ঞাসা করেছি মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
না, শোনো আমার কথাটা শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, মর্যাদা, ইজ্জত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা জিনিস সাদা মনে আমার কাদা নেই, কিন্তু আমার ছোট মাথায় কিছু কিছু প্রশ্ন আমার জাগে।
আচ্ছা বলো,
হ্যাঁ, আমার প্রশ্নটা আমি তোমাকে প্রশ্ন করি, শোনো, মাকে আল্লাহ এত সম্মান, এত ইজ্জত দিয়েছে, মা সব দিক থেকে যদি বড় হয়, আমি একটা কথা ভাবি, আব্বা লম্বায় বড় হয় কেন মার থেকে?
করো না।
মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা লম্বার দিকে বড় হয়।
মা থেকে
আবার হ্যাঁ, আর একটা প্রশ্ন আর একটা বলি, মা সব দিক দিয়ে যদি বড় হয়, আব্বা আবার বয়সের দিকেও বড় হয়।
বলো।
সব দিকে আমার আব্বা বড় হয় কেন?
তুমি বলছো যে মায়ের থেকে বাপ লম্বায় বড় হয়, আবার বয়সেও বড় হয়।
হ্যাঁ,
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
হয় না, হয় না বলা যাবে না, না হয় এরকম খালি ফালতু কথা।
হ্যাঁ, এটা কাকা বলে হয় না, হয় না।
ওই না হয়, হয় না বলা যাবে না, ওই ইন্টু পিন্টু ব্যাপার থাকলে লে পালাবে, নালে দিতে হবে।
তুমি দেখবে।
আর ওইরকম হয় না। যদি ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, এই ভাইয়ের ধরো ওনার ছেলের বিয়ে হবে, তো ওই ওনার ছেলের বিয়ে যদি কুড়ি বছরের ছেলের সঙ্গে পঁচিশ বছরের একটা মেয়ের সঙ্গে বিয়ে দেয়, এলাকার লোক কি বলবে, কি রে মাল কি মোটা পেয়েছি নাকি, ছেলের থেকে মেয়ে বড়?
হ্যাঁ হ্যাঁ
ওই রকম হয় না, লোক সমাজে ওরকম চলে না। আমি একটা কথা বলবো, তুমি সুরে বলো, আমি তুমি সুরে দেবো।
ঠিক আছে, শোনো।
মাথা খারাপ, এখন রাত অনেক হয়ে গেছে, কালকে জলসা হবে বেশি।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো? পিতা।
বাপ আগে এসছে, বাপের বাপ বয়সে বড়, বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
তাহলে তাহলে কে বড় হলো? হ্যাঁ, তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, হ্যাঁ? কিন্তু একটা কথা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ
আমার মায়েদের কাজ রান্না বাড়া করা, বাচ্চা কাচ্চা সামলানো, তারপরে মায়েদের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি যদি মায়েদের বলো ক্যানিংয়ে গিয়ে ভ্যান চালাও, পারবে? মায়েদের যদি বলো গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে না। মায়ের কাজ মা পারবে, বাপের কাজ একটা। আমি তুমি মাইকওয়ালা দাদাকে বলছো, দাদা ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তখন মায়েদের যদি বলো মা একটু বেসটা বাড়িয়ে দাও না, এমন বেস বাড়িয়ে দেবে অনুষ্ঠানের বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে। তুমি বলো
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। আমি বলছি শোনো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকো বাড়িয়ে দাও, বেস বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেশ টেবিল কি আছে সব বাড়িয়ে দেবে।
হ্যাঁ।
মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, আর সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
উল্টো পাল্টা খালি করে সুরে বল,
উল্টো পাল্টা না, বল শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
খালি তুমি সুরে বল। আহা, তাই না?
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
আহা,
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা খাইয়েছে, মা পরিয়েছে, মা লালন পালন করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো।
হ্যাঁ
আচ্ছা, তোমাকে আমি একটা প্রশ্ন করি, তোমাকে যে খাইয়ে পরিয়ে এত মোটা করে তুললো তোমাকে, তো তোমার মা যে খাইয়ে পরিয়ে যে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে মানুষ করে দিত?
বলো। হ্যাঁ হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
তো কি করে খাওয়া হবে?
এই তুমি ক্যানিং এ যাও, তাল দিতে যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ, গিয়ে বলবে, গিয়ে বলবে আমার মা পেটিয়েছে, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন?
তাহলে পয়সাটা তো তোমার আব্বার, তাহলে তোমার মা, শোনো, তোমার তাহলে টাকা কোথায় পাবে?
কেন আমার মায়ের কাছে টাকা নেই?
তোমার আব্বার কাছে চুরি করতে হবে।
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে।
তাহলে কোথায়? কি যা বলে দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, ও কথা বাদ দাও। আমি তোমাকে আর একটা কথা বলি। একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদের প্রশ্ন করবে, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো?
হ্যাঁ হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা তো বিয়ে দিয়েছে শুধু খাওয়ানোর জন্য, এমনি মানবে না। তুমি শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলেছি তো?
বলো। হ্যাঁ ঠিকই আছে।
তুমি কি বিনা বাপে এসছো?
না, হেলিকপ্টার করে।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
আর খেটে খেটে শুধু মা খাওয়ায় মা পড়ায়, যারা দিনমজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, কষ্ট করে রোদে মাঠে ঘাটে চাষ করে, তাদের জিজ্ঞেস করে যদি মা খাওয়ায় মা খাওয়ায়। ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়ের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ফরজ কাজ তো করতে হবে। আর ভালো কাজ করলে কিয়ামতের ময়দানে বিচার হবে, জান্নাত জাহান্নাম। আর জাহান্নাম তো সেই আর মাইক্রোওভেন সিস্টেম না যে ভিতরে ঢুকে শ্যাঁক দিয়ে বার করে নেবে, একবার যদি ঢোকায় খালি গড়গড় করে আওয়াজ হবে। আর আল্লাহ যদি ভালোবেসে জান্নাতে দেয়, এই কটা, এছাড়া আর কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ, সেই জান্নাত কোথায় আছে? আরে আটটা জান্নাত, আল্লাহ কোন জান্নাতে দেবে আমাকে বলেছে হুজাইফা তোমাকে এই জান্নাতে দেবো।
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের।
হ্যাঁ,
হ্যাঁ, তো মায়ের কদমের তলায় তো কি হয়েছে?
বলে কি হয়েছে?
হ্যাঁ, তো কি হয়েছে?
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
শোনো, মায়ের কদম তলায় যদি যদি সন্তানের জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ,
আমিও একদম বেকার কথা বলিনি, আমিও প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা নেক্সট টাইমে তোমাকে এর উত্তরটা দিচ্ছি, তার আগে তুমি শোনো।
কি বলছো? তোমার কবে নেক্সট টাইম হয়? আমি জীবনে তো এখনো নেক্সট টাইম হলো না।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা, কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের শোধা যাবে না দুনিয়ায়।
তাই নাকি?
মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত।
আহা,
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে, জান্নাতের পরে তার কিছু নেই নাকি?
হুম,
জান্নাতের পরে কিছু আছে? জান্নাতের পরে তো কিছু নেই। আর তো সবাই মনে করবে আমি জান্নাতে যাব। কেউ কি বলবে আমি জাহান্নামায় যাব?
হ্যাঁ,
না, সবাই বলবে আমি জান্নাতে যাব। আর জান্নাতের পরে কিছু নেই। আর আমি যে তকবীর বলবো, যে তকবীর দাও আমার ভাইরা, তো সেরকম কেউ নেই। আজকে এখানে ফাঁকা ময়দানে যাচ্ছি, তো সুরে বলবো, দেখবে তোমার হাসি বন্ধ হয়ে যাবে।
তো সুরেই বলো। হ্যাঁ, সুরেই বলো, বলো বলো।
শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়।
আচ্ছা বলো। হ্যাঁ ঠিক আছে,
ঠিক বলেছি? ওগো পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি বলো?
হ্যাঁ, তুমি বলছো যখন নিশ্চয়ই।
আর শুনবে?
হ্যাঁ।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
হ্যাঁ ঠিক ঠিক বলি। বাবের জান্নাত কোথায়? বাবের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি চাচা, মেয়ে না ছেলে? দাদি।
দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, দাদিটা মেয়ে তো কি হয়েছে?
হ্যাঁ, বলে কি হয়েছে?
কি হয়েছে? দাদিটা যদি মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ,
দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো। নাকি ভুল বল ভুল বললে আমাকে বলবে। দাদি যদি অন্যজনের যদি দাদার সঙ্গে না বিয়ে হতো, তোমার দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক বলেছে।
তাহলে
আচ্ছা তুমি বলো তারপরে কি হবে?
তারপরে তুমি যদি ওই রকম বলো তাহলে সারা জীবন পার হয়ে যাবে।
হ্যাঁ
আজকের অনুষ্ঠান শুধু নয়, কেন সেই মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা, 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 তার মা, কেন পিড়ি পিড়ি কত পিড়ি হয়ে তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষে মা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা হওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম, পিতা আদমের পরে কেউ নেই।
তারপরে তারপরে এই মাড়ে কপু শেষ।
শোনো, আমি যদি আবার কর্পূর বের করি, এই বাহির বাহিরবে না, এখানে আর একটাও মাছি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর আমি যদি বার করি বাপেদের, তাহলে তুমি কি বলো জীবনে এখানে মৌমাছি ঢুকবে না, তুমি যাবে কোথায়?
হ্যাঁ থাক, ঝগড়া করে লাভ নেই, কালকের জলসা আছে, আবারও রাত জাগতে হবে, শেষের দিকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি
শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ লাইনে এসে আব্বা মা দুজনকে লাগে, শুধু মা মা করলে হবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে হো কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাইবা ও কালা। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারে প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পায়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সিজো
হাদিস ও কোরআন।
তোমারি বাবা। যাই হোক, এই গজলের উদ্দেশ্য আপনাদের সম্মুখে এতক্ষণ বললাম, আমি বলে এক মিনিট বলে নি এই উদ্দেশ্যটা আপনারা অনেকে শুনেছেন এবং অনেকে হাসি, অনেক কথা আমরা আপনাদের সম্মুখে বললাম, কিন্তু গজলের উদ্দেশ্যটা কি আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। যে আমরা দেখবেন মাকে আমরা ওই জলসা, কালকে জলসা হবে, মৌলানা সাহেবরা যখন বক্তব্য রাখে দেখবেন মায়ের কথা বলতে থাকে। পঁচাত্তর পার্সেন্ট আমি মানে মনে করি শুধু মায়ের কথা, মায়ের পায়ের তলায় জান্নাত। গজল হয় আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, আর বাপ কিছু নাই আমাদের জীবনে এই দুনিয়াতে। মায়ের কথা মসজিদে ইমাম সাহেব যখন জুম্মার দিন খুতবা হয় তখন বলতে থাকে মায়ের সাবজেক্ট আসলে কত কি বলেন।
যে মাকে খেদমত করলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। কিন্তু কোনোদিন দেখেছেন বাপের কথায় খাস করে স্পেশাল করে কেউ কোনো বলা হয় না? বাপ কি আমাদের জন্য ইম্পর্টেন্ট না, মানে মূল্যবান না? এই দুনিয়াতে বাপ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু একটা জিনিস, ছোট ছোট জিনিস লক্ষ্য করবেন, বাপকে আমরা কেয়ার করি না সেইভাবে, মাকে ভালোবাসি। আমরা দুনিয়ায় সব স্বার্থপর। মায়ের পায়ের তলায় জান্নাত। আরে জান্নাত তোমার মায়ের পায়ের তলায় যদি হয়, জান্নাতের চাবি থাকবে, তুমি বাপকে ভালোবাসবে না আর মাকে ভালোবাসবে, বাপকে উল্টো পাল্টা বলবে, আল্লাহ তোমাকে জান্নাতে দেবে? অত সহজ নয়। এই দুনিয়াতে আমরা বাপের মর্ম আমরা।